আল মুমিন ফিল মসজিদে, মুমিন বান্দা এইভাবে মসজিদে অবতরণ করবে, থাকবে। কাসামাকে ফিল মায়ে, যেরকম পানির মধ্যে মাছ নীরবে থাকে, বলেন সুবহানাল্লাহ। আল মুনাফিকু ফিল মসজিদে, মুনাফিক মানুষটা মসজিদে এইভাবে থাকবে। আমার বন্ধুরা, কাত্তাইরে ফিল কাফাসে, যেরকম জংলা পাখি ধইরাই না, আপনি পিঞ্জিরার মধ্যে আবদ্ধ করলে খালি ছটবট ছটবট করে কোন সময় বাইর হইতে পারো। যদি মসজিদে গেলে আপনার মনটা ছটবট ছটবট করে, মসজিদে গেলে ভালো লাগে না। কোনো জামাত আসলে একটু বয়ান দেন, হুজুর দোয়া করে দেন গো, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, জায়গা ভালো লাগে না। কোরআন তেলাওয়াত ভালো লাগে না, আল্লাহর জিকির ভালো লাগে না, কোনো সভা শান্তিতে আসিয়ে বসলে ভালো লাগে না, হায় হায় যাইতে পারলেই বাইসা যাই। আমার বন্ধুরা, আমার ভাইরা, মসজিদ থেকে বাড়ি হয়ে গেলাম দুই চারটে সেজদা দিয়া। আমার বন্ধুরা, মনে করতে হবে আমার মধ্যে মুনাফিকের চরিত্র বিদ্যমান, বলেন নাউজুবিল্লাহ। ও নামাজি নামাজ পড়ো, নামাজের নিরাখডর, ও নামাজি নামাজ পড়ো, নামাজের নিরাখডর, যাই নামাজে হলি খারা, ইশারাতে নামাজ সারা, যায় নামাজে হলি খারা, ইশারাতে নামাজ সারা, দৌড় দিল তোর মনের ঘোড়া, দৌড় দিল তোর মনের ঘোড়া, আজাজিল হইল সোয়ার। ও নামাজি নামাজ পড়ো, নামাজের নিরাখডর। কথা হাসান মিশা গো আমার সোনার ভাইরা, ভয়যুক্ত নামাজ আমার বন্ধুরা, আমার ভাইরা, আল্লাহর ডরযুক্ত নামাজ, সাহাবালা নামাজ আমরা পড়তে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নামাজ পড়েছিলেন হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা জেহাদের ময়দানে। এখানে ওলামে হযরত আছে, জেহাদের ময়দানে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহার পায়ের মধ্যে তীর ঢুকিয়া যায়। আমরা বয়ান চিরদিন শুনতেই আছেন, বয়ান কোনো আপনার নতুন জিনিস নয়, পুরান কথাটা সোনার মুসলমানের কানের মধ্যে ফালিয়ে দিলে আমার বন্ধুরা সেটা বারবার বললে সেটা মজা লাগে। কথা হাসান আমিসে। আমার বন্ধুরা, আমার ভাইরা, কোন হুজুর যদি বাঘের কিচ্ছা কয়, যদি সোনা বানুর কিচ্ছা কয়, হরিণের কিচ্ছা কয়, কোন বাঘের কিচ্ছা কয়, হাস্তর কয়, একদিনের জায়গায় 3 দিন 4 দিন কইলে তাহলে মানুষ, কোনো মানুষ খারাপ হয়ে গেল, হুজুর এক কিচ্ছা কয়দিন করবো, হেই ভালো লাগে না, 3 দিন কইছেন আজকে আরম্ভ করছেন, আছে না, তিতা চিতা রাখবো না না রাখবো। আমার বন্ধুরা, কিন্তু এই পবিত্র কালামে করিম আল্লাহর হাবিবের আখেরি জামানার পয়গম্বরের আখেরি মুজিজা। আমার বন্ধুরা, জীবন ভরা হাদিস কোরআন পেশ করা হয়, তিতা লাগে না। আমার বন্ধুরা, নামাজের মধ্যে সূরা ফাতিহা জীবন ভর পড়া হইতেছে। একজন মানুষ কইছে নাকি পৃথিবীর জমিনে, হুজুর এক সূরা কয়দিন পড়েন, ওটা বাদ দিয়ে অন্যটা পড়েন, কেউ কব নাকি? কব না। আমার বন্ধুরা, ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, কোন মানুষ কয় না হুজুর এইটা বাদ দিয়ে অন্যটা পড়েন। আমার বন্ধুরা, আমার ভাইরা, এইটা হইল পবিত্র কালামে পাক, আল্লাহ দেওয়া আখেরি জামানার পয়গম্বরের আখেরি মুজিজা। যতই শুনি যতই পড়ি, যতই শুনি যতই পড়ি, মধুর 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 মনে হয়। এ পবিত্র কালামে পাক আর হাদিসের স্বাদ জীবনে শেষ হইল না। কথা হাসান আমি আমার বন্ধুরা, আমি বলছিলাম হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহান নামাজের কথা। ওনার পায়ের মধ্যে তীর ঢুকিয়ে গেল, তীরের পিছনের দিকে উল্টা কান আছে না নাই? ওই কাল দুইটা আপনার মাংসের ভিতরে ঢুকিয়ে গেল, পাওটা কলা গাছের মধ্যে ফুইলে গেছে গা। কোন সাহাবা পায়ের নিকটে যাইতে পারে না, তীর বাইর করবো তো দূরের কথা। আমার বন্ধুরা, আমার ভাইরা, এবার সাহাবাগণ মাশওয়ারা করলেন মসজিদে নববীর মধ্যে যে হযরত আলীর তীরটা বাইর, তখন তো কোনো ডাক্তার কবিরাজ ওইভাবে ছিল না, ওনার তীরটা বাইর করতে হইলে তাহলে এক কাজ করতে হবে, হায় হায়, নামাজের সময় ওনার তীরটা বাইর করতে পারা যাবে, নামাজ ছাড়া ওনার নিকটে যাওয়া যাবে না। হযরত আলীর পায়ের নিকটে কেউ যাইতে চাইলে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা একবারে বেহুশ হয়ে যাইতে চায়। আমার বন্ধুরা, আমার ভাইরা, আসরের নামাজ আরম্ভ করেছে। আমার বন্ধুরা, আমার ভাইরা, হায় হায়, এমন সময় আল্লাহর নবীর সাহাবাগণ ওখানে জামায়াত হয়ে দুইজন সাহাবা আপনার হায় কাপড়ের টুকরা এরকম হাতের মধ্যে নিয়ে ওই তীরের নেরাজের মধ্যে এইভাবে পেঁচাইছে, পেঁচিয়া হাঁটু লাগাইয়া গো টান দিয়া আমার বন্ধুরা ওই উল্টাকারের তীরটা যখন বাইর করে আনছে, হযরত আলীর পায়ের মাংস পর্যন্ত ছিঁড়া ছিঁড়া বাইর হয়ে আসলো। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা নামাজের মধ্যে আমার বন্ধুরা নড়চড় করে নাই, কোনো চিৎকার করে নাই, কোনো আওয়াজ করে নাই, নির্ভীকভাবে নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। ওনার চামড়া মাংস পর্যন্ত উল্টা কালের সঙ্গে ছিঁড়ে আসলো। আমার বন্ধুরা বের হয়ে গেল, দাও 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 করে ওনার পাও থেকে রক্তের ফোয়ারা বের হয়ে হয়ে মসজিদ নববীর বাবু সালাম দরজা দিয়ে বাইরে হয়ে ঢল ছুটে যাইতেছে। আমার বন্ধুরা, হযরত আলী কোনো নড়চড় করে নাই, ইসাজ বলে নাই, বলেন সুবহানাল্লাহ। উনি ডান দিকে বাউ দিকে সালাম ফিরানো হয়ে গেল। আমার বন্ধুরা, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা সাহাবাগণকে জামায়াত থাকা অবস্থায় দেখিয়ে বললেন, হে রাসূলুল্লাহর সাহাবাগণ রে, তোমরা বোধহয় এখানে সমবেত হইছ, আমি হযরত আলীর পায়ের তীর খোলার জন্য বোধহয় তোমরা এখানে উপস্থিত হইছ। সাহাবাগণ ডাক দিয়ে বলে, হে হযরত আলী, আপনার পায়ের তীর আমরা খুইলে ফেলাইছি। উনি তাকায় দেখে দাও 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 করে রক্তের ফোয়ারা যাইতেছে, মসজিদ নবীর বাবু সালাম দিয়ে দরজা দিয়ে ঢল ছুটিয়ে যাইতেছে। হযরত আলী বলে, হে রাসূলুল্লাহর সাহাবাগণ রে, তোমরা কোন সময় আমার পাও থেকে তীর খুলছো? আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি টের পাই নাই। বলেন সুবহানাল্লাহ। এর নাম হইল সাহাবালা নামাজ, এর নাম হইল ভয়যুক্ত নামাজ, এর নাম হইল ডরযুক্ত নামাজ, এর নাম হইল ইহতিমামের নামাজ, খুশু খুজুর নামাজ। আমার বন্ধুরা, আমার ভাইরা, আপনি যখন নামাজের মধ্যে আমার বন্ধুরা তাকবীর দিয়ে তাহরিমা বানবেন গো, আত-তাকবীরু তাহরিমু, আত-তাসলিমু তাহলিলু, কথা বুঝতে পারলেন? আর তকবীর তাহরিমু, যখন তকবীর দিলেন সঙ্গে সঙ্গে পৃথিবীর সব কথাবার্তা কাম কাজ আপনার হারাম হয়ে গেল।
আত-তাসলিমু তাহলিলু, যখন সালাম ফিরাইলেন আপনার সব হালাল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইরা, এই জন্য আল্লাহর রসুল বলেছেন, আনতা আবুদা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর রসুল বলেন, তোমরা এইভাবে ইবাদত করো, এইভাবে নামাজ পড়ো যেন তোমরা নামাজের মধ্যে আল্লাহকে দেখতেছো, আল্লাহকে দেখা নামাজ পড়ো। বলেন সুবহানাল্লাহ। ফাইন লাম তাকুন তারাহু, যদি নামাজের মধ্যে আল্লাহকে দেখতে পারলা না, ফাইন্নাহু ইয়ারাকা, তাহলে এই কথাটা মনে করো গো যে আমার আল্লাহ আমাকে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ।